আসসালামু আলাইকুম। যাদুমন্ত্র করে কিছু খাওয়ালে তা নষ্ট করার কার্যকরী দোয়া। একটি গ্লাস পানিতে 7বার এই দোয়া পড়ে ফু দিয়ে পানি পান করুন, জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আউযু বি কালিমাতিল্লাহি তাতাহ মিন শাররি মা খালাক। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আউযু বি কালিমাতিল্লাহি তাতাহ মিন শাররি মা খালাক। আউযু বি কালিমাতিল্লাহি তাতাহ মিন শাররি মা খালাক। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ভিডিওটা শেয়ার করে দিন, এতে অনেক মানুষ জানতে পারবে, শিখতে পারবে এবং আমলটি করতে পারবে এবং আপনি অসংখ্য সওয়াবের অংশীদারি হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।